এত রাতে আমি কি দেখলাম দেখেন, রাত বাজে 3টা, বাসা চেঞ্জ করতেছে। আরও দুইটা গাড়ি গেছে, এই একটা গাড়ি আছে আবার কিছুক্ষণ আগে আসলো। এই যে জিনিসপত্র উঠাচ্ছে গাড়িতে, মনে হচ্ছে দূরের পথে যাবে তো, এই জন্য এত রাত্রে জিনিসপত্র নিয়ে উঠাইয়া তারপর বাসা চেঞ্জ করতেছে। আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, কথার শব্দ পাইছি তো, এই জন্য বারান্দা দিয়ে আসিয়া দেখলাম এই অবস্থা। কি দেখলাম, এত রাত্রে বাসা চেঞ্জ করতেছে। 3টা বাজে তখন রাত। আমি কালকের ভিডিওর সাথে
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আমার ভিডিও শুরু থেকে বলছি, প্লিজ আপনাদেরকে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন প্লিজ। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
চারিদিকে শুধু পাখির ডাক আর পাখির শব্দ শোনা যাচ্ছে সকাল সকাল। খুব ভালো লাগে।
সকাল সকাল বারান্দায় দাঁড়িয়ে পাখির ডাকাডাকি শব্দগুলো শুনলে না অনেক মনটা অনেক শান্তি লাগে। সকালের আবহাওয়াটাও অনেক ভালো লাগে, অনেক অনেক সেই রকম শান্তি সকালের।
এসে গেছে, এসে গেছে,
না।
এসে গেছে।
না।
আয় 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 আয়, এখানে উঠ, আয় আয় আমার লক্ষ্মী সোনা, ওরে লক্ষ্মী রে, ওরে লক্ষ্মী রে, আমি তো দেখছি তুমি কিভাবে যে আমার বাড়ির রাস্তাটা পার হইতেছো।
আয় আয়। না। ল ল।
স্কুলে যাবা? স্কুলে
আমার পরীক্ষা কথা হলো।
স্কুলে যাবা? স্কুলে যাবা না মিনু? স্কুলে যাবা? দেখছ কি সুন্দর করে ছাদে দিয়ে উঠে কিভাবে আসলো,
সাদে দিয়ে উঠছো না ওদি।
তাকায় রয়েছে না?
ও
পরীক্ষা দিতে যাবা না?
তাড়াতাড়ি
এই যে আমাদের মিনু প্রতিদিন সকাল 7টা বাজে এসে পড়ে। আমার ছেলে স্কুলে যাবে, আমার ছেলে ওরে বলতেছে স্কুলে যাবা, স্কুলে যাবা,
আমার গুলো গুলো। এই মিনু কইছে।
আসো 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 আসো। দেখেন চলে যাচ্ছে, এই দেখেন দেখেন এখন মাত্র খেলো, এই যে যাইতেছে গা, যাইতেছে গা, দেখেন।
আয় মিনি।
মিনি আসো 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 মিনু আসো আসো, গেল এই গে। আয় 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 আয়, পেটটা ভরাইয়া তারপর চলে যাইতেছে, খাওয়া দাওয়া কইরা চলে যাইতেছে। মিনি কাজটা ঠিক করলি না মিনি রে, কই যাইতেছে মিনি? আসো, আর ডাকাডাকি করলেও আসবে না, আসবে না।
এই দেখেন কোথায় কোথায় যাবে এখন। মিনি চলে গেছে। আমি সকালবেলা চুল আঁচড়াইছি, দেখেন আমার কত যে চুল পড়ে, দেখেন এত চুল পড়তাছে। মিনি এসে মাত্র খাওয়া দাওয়া করলো, একেবারে মানে আসার সাথে সাথে অল্প কিছুক্ষণ বসে থাকলো, তারপরে চলে গেল। এই দেখেন আমার কতগুলা চুল, সুতো একটা পেঁচাইছে আমার চুলে, সুতো একটা পেঁচাইছে। হ্যাঁ চলে গেছে রে ফাহিম, এত চুল পরে সুতা এইখানে বারান্দাতে অনেক সুতা সাদা সাদা।
টিস্যু আছে।
এই যে ছেলে স্কুলে যাইতেছে, আজকে শেষ পরীক্ষা না? আজকে শেষ, এতদিন পরীক্ষা চলছে শুধু।
Today's last examination.
শুধু মিনি মিনি করতেছে আমার ছেলে। মিনি তো চলে গেল।
সুরসেনা ধর্মের কাহিনী ভালো করে।
টিস্যু পকেটে নাও। ছেলে চলে গেলে আমি বিছানাটা যাহার জোর দিয়ে গোছগাছ করে নিব। ছেলে স্কুলে যাওয়ার পরে এই যে ছেলের বাবা নিয়ে যাবে। আজকে লাস্ট পরীক্ষা, ছেলে খুব খুশি, তারপরে কয়দিন বন্ধ দিবে স্কুল। এখন আমি বিছানাটা গুছিয়ে সুন্দর করে পিটপাট করে নেব। সকালবেলা না অনেক কাজ থাকে বাসায়।
এই যে আমার বিছানা গোছানো শেষ, এখন আমি রান্নাঘরে যাব, রান্না বসিয়ে দিব। আজকে বাহিরে রোদ আছে, রান্নাঘরে চলেন। এখন রান্নার জন্য সব কিছু রেডি করে রাখছিলাম আমি ছেলে স্কুলে যাওয়ার আগে। এই যে মাছগুলো ধুয়ে তারপরে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে রাখছি। আর এদিকে দেখেন বেগুন কেটে রাখছি। এই মাছগুলা এই বেগুন দিয়ে সুন্দর করে রান্না করব। আজকে দুপুরের রান্না আমার এখন বসাইয়া দিব। বিছানা গোছাইয়া পিটপ্যাট করে রাখে আইছি। মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা কষিয়ে নিচ্ছি মশলাটা, তারপরে এই যে তরকারিটা দিয়ে দিব। এই যে বেগুনটা দিয়ে দিছি, তাড়াতাড়ি হয়ে যাবে বেগুন তরকারি। মাছ আর টমেটো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে হইতে থাক। বেগুনের তরকারি তাড়াতাড়ি হয়ে যায়। বেগুনের তরকারি নরম জিনিস বেগুন। আজকে আমার ছেলে ভাত খায় কিনা কে জানে। হইতে থাক আস্তে আস্তে। তারপরে এই যে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব। আজকে দুপুরে রান্না করছি, এই যে দেখেন, এটা হয়েছে ভর্তাটা হয়েছে আমার খুব প্রিয়। এটা হয়েছে জাটকা আছে না, জাটকা মাছের ভর্তা, কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনা মরিচ ভাইজা তেলে ভাইজা তারপরে বানাইছি। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে জাটকা মাছের তো ভর্তা তো। আর এইখানে বেগুন তরকারি রুই মাছ দিয়া। এই রুই মাছের তরকারি চেয়ে আমার প্রিয় খাবার আজকে এইটা, এই ভর্তা ঝাল ঝাল করে বানাইছি। এই যে, আর এখানে ভাত, এগুলো হয়েছে সকালের ভাত, ঠান্ডা ভাত। সকালে একটু বেশি করে রান্না করে ফেলাইছিলাম বলে। আর এখানে গরম ভাত। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন।
আর আমাদের মিনু আসছে কিছুক্ষণ আগে মাছ ভাজা খেয়ে, দেখেন কোথায় শুইছে, দেখবেন আপনাদেরকে এইখান দিয়ে দেখাই, দেখেন। মিনি, মিনি, আপনাদের ভাইয়া নামাজ পড়া শেষ হইলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। জোহরের নামাজ পড়তাছে। এই দেখেন মিনি কি করে। মিনি কোরবালিশ বানাইছে কিসের? এই দেখ, মিনি করে ডাক দিলে ওর কানে কিন্তু সজাগ।
মিনি,
লক্ষ্মী রে মিনি, এ মিনি, আমার
মিনি, আয়
কি
আয় আয়
আমরা না মিনিরে নিয়ে খুব দুষ্টুমি করি ঘরে, আমরা তিনজনে।
মিনি, মিনি, আয় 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 মিনি, আয় আয় মিনি, আসো
মিনি খুব আমাদের আদরের। মিনি,
মিনি। এই ফয়সাল,
মিনি, মিনু,
কি করো?
মিনি রে দেখতাছি। মিনি, মিনি গাছে না অনেক শুকনা পাতা, এই যে এগুলা সব বেছে নিতে ওই হবে। অনেকটি হয়েছে, অনেকটি, অনেক দিন ধরে বাঁচা হয় না। মিনি উঠবে না? মিনি,
গুলুমুনুটা।
এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি এখানে। আর এখানে মিনিরে দেখেন কই এসে বসে রয়েছি। মিনি, এ মিনি, কি?
আয় আয়।
এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ।
আসো, হ্যাঁ আসো আসো লক্ষ্মী সোনা।
যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, এখানে ওঠো, এখানে ওঠো, ওঠো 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 ওঠো, আসো আসো। উঠে মাত্র এমনি শুয়ে পড়ে। এবার লক্ষ্মী মিনু উঠে একবারে শুয়ে পড়ে। মিনি।
আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।